আর তোমাদের মতো বয়সে আমরা এক একজন ছিলাম বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, আমরা টেলিফোন বানাইতাম, কত কিছু বানাইতাম। অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ, চারিদিকে উত্তাল সময় চলছে। আর এই সময়টায় শুধুমাত্র শিশু কিশোরদের একটু মানসিকভাবে ভালো রাখার জন্য আমরা শুরু করছি একটি সিরিজ, যেটা যতদিন স্কুল বন্ধ থাকবে প্রতিদিন একটা করে এপিসোড আপলোড হবে। তো এই যে চারিদিকে খুব অস্থিতিশীল একটা পরিবেশ চলছে, এর মধ্যে আমি শুধুমাত্র আমার যত ভাগ্নে ভাগ্নি আছে এবং শিশু কিশোর আছে তাদেরকে একটু মানসিক শান্তি এবং বিনোদন দেওয়ার জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা। এই আইডিয়াটা মাথায় আসার কারণ হচ্ছে যে চারিদিকে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আমরা আমাদের ভিডিও স্টপ রেখেছি, যে অডিয়েন্স চ্যালেঞ্জ চলছিল, কিন্তু ভিডিও স্টপ রাখার পরে আমাকে অনেকে মেসেজ দিয়েছে আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি না এবং আমি যেন ভিডিওটা দেই নিয়মিত, তারা আমাদের ভিডিও নিয়মিত দেখে এবং সময় কাটায়। তাদের এই মেসেজ পাওয়ার পরে আমার মাথায় এই আইডিয়াটা আসলো। তো আজকে আমাদের প্রথম এপিসোডে আমরা বানাতে যাচ্ছি টেলিফোন।
টেলিফোন বানাবা?
হ্যাঁ,
কত কত টাকা খরচ হবে?
কোনো টাকাই লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তো চলুন শুরু করি।
শুরু করি।
আমরা যারা নব্বই দশকে বড় হয়েছি, আমি নিশ্চিত প্রত্যেকে একবার হলেও শৈশবে এই টেলিফোন বানানোর ট্রাই করেছি। এই যুগে যারা বড় হচ্ছে আমার মনে হয় না তারা বিষয়টা সম্পর্কে জানে। তো রোদেলের কাছে জানা যাক। রোদেল, তুমি কি টেলিফোন বানানো সম্পর্কে জানো?
না না,
জীবনে কোনোদিন বানাইছো? আর আমরা তোমাদের মতো বয়সে টেলিফোন বানাইছি, আরো কত কিছু বানাইছি জানো? তোমরা এখন কি করে সময় কাটাও?
আমরা হচ্ছে গিয়ে টিভি দেখি আর পড়াশোনা করি।
আর তোমাদের মতো বয়সে আমরা এক একজন ছিলাম বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, আমরা টেলিফোন বানাইতাম, কত কিছু বানাইতাম।
ও, তাহলে তোমরা ছোটবেলায় বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ার ছিলা, তাহলে বড় হয়ে কি করছো?
হ্যাঁ, চলুন কথা না বাড়িয়ে টেলিফোন বানানো শুরু করা যাক। তো টেলিফোন বানাতে আমাদের প্রয়োজন খুবই সামান্য জিনিস, সেটা হচ্ছে দুইটা টিনের কৌটা, একটা তার এবং হচ্ছে কৌটা ছিদ্র করার জন্য একটা লোহা বা এরকম কিছু। তো প্রথমে আমরা হচ্ছে টিনের কৌটাটা একটু ছিদ্র করে নিব। তো শেষ আমাদের টেলিফোন বানানো, এবার তার সংযোগ করার পালা, তাহলেই হয়ে যাবে আমাদের টেলিফোন। তারের যে দুই প্রান্ত, দুই প্রান্তের সাথে দুইটা কৌটা যোগ করতে হবে। তো আমরা এই পাশ হচ্ছে গিয়ে এক পাশ একটা কৌটা এবং তারের অন্য পাশে হচ্ছে গিয়ে আরেকটা কৌটা, অন্য পাশে আমরা আরেকটা কৌটা যুক্ত করছি। আমাদের টেলিফোন রেডি। তো এবার আমাদের টেলিফোন আসলেই কাজ করে কিনা সেটা পরীক্ষা করার পালা। তুমি রেডি?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
হ্যালো হ্যালো হ্যালো,
কাজ করতেছে না কেন? হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ?
না
শোনো, তুমি কি শুনতে পাচ্ছ?
না,
আমাদের টেলিফোন কি তাহলে হয় নাই? আচ্ছা হ্যালো বলো তো। এই তুমি কি এতক্ষণ হাত থেকে ধরেছিলা?
হ্যাঁ।
এইটা হাত হাত দিয়ে টাচ করা যাবে না, খোলো। এখানে যেন কোনোভাবে শব্দটা বাধা না পায় এই জন্য এটাকে হাত দিয়ে ধরা যাবে না। তো এখন আমরা দেখি তো চেক করে।
হ্যালো,
শোনো,
হ্যাঁ
হ্যালো নোবেল,
মামা, আমি কি তোমার বাসায় আসতে পারি?
তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি, আমি শুনতে পাচ্ছি। আরে এই টেলিফোন তো সত্যিই কাজ করে।
তো তাহলে দেখতে পারলেন খুব সহজে বাসায় বসে টেলিফোন কিভাবে বানানো যায়। আমরা এক রুমে ছিলাম এই জন্য কথা শোনা গেছে। এই এইটা এইটা কি দুই রুমে থাকলেও কথা শোনা যায় কিনা সেই পরীক্ষাটা একটু করে নেই, চলো।
চলো।
এবার আমি ওই পাশের রুমে যাই, আমরা দেখি কারো আমাদের কথা শোনা যায় কিনা।
ওকে।
টাটা।
জি।
আমার কথা কি শুনতে পাচ্ছ দর্শকদের বলে দাও।
আরে সব শোনা যায়, অনেক ভালো টেলিফোন
তাহলে হচ্ছে গিয়ে আমাদের টেলিফোন বানানো ডান।
হয়েছে, ডান। এবার মামা এই টেলিফোনটা
আশা করি চারিদিকের এই অস্থির সময়ে শিশু কিশোর সকল ভাগ্নে ভাগ্নিদের একটু হলেও মানসিক আনন্দ দিতে পেরেছি। তো আবার সবকিছু ঠিক হয়ে যাবে, স্কুল কলেজ খুলবে, আমরা সবাই সুদিনের অপেক্ষায়। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকেও। টাটা। শেষ আমাদের টেলিফোন বানানো। এবার জাস্ট লাইনটা যুক্ত করে নড়ায় না।
নড়াই না।
হ্যাঁ আমি দেখতেছি মোবাইল। হ্যাঁ আসছি।